বাংলাদেশে আসলে সবসময় আমরা যেটা বলতে চেয়েছি, আমি বলি, সেটা হলো যে তিনশো জন এমপি, অন্য যে মন্ত্রী যারা আছে, এদের বাইরে আসলে কোনো কিছুই হয় না, এদের না জানা কোনো ঘটনাই ঘটে না। এবং বাংলাদেশের যে রাজনীতিতে দেখতে পাচ্ছি, যারাই যখন সুযোগ পায় বা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে যায়, তখন তাদের আত্মীয় স্বজন এবং অন্যান্য মাধ্যম দিয়ে তারা সেখানে দখলদারিত্ব করে এবং নানান জায়গায় তারা এই ধরনের অকারেন্স করে থাকে। আমরা পাঁচই আগস্টের পরে দেখতে পেলাম যে বিপুল সম্পদগুলো রেজওয়ানার হাজবেন্ড চালাচ্ছে। তো এটা আসলে কি? এটা আসলে এই ধরনের সংযোগ যারা রাষ্ট্রবিরোধী ছিল এবং অপকর্মের সাথে জড়িত ছিল, তাদের সাথে বর্তমান সময়ের যারা আছে তারা আবার বন্ধুত্ব তাদের আগে থেকেই ছিল। এদের মদের টেবিল থাকে একই রকম, এদের অন্ধকারাচ্ছন্ন যে ক্লাব আছে, বার আছে, সেখানে কিন্তু আবার এরা সবাই একসাথেই বসে এবং বাইরে এসে মানুষকে শোনানোর জন্য নানা কথা বলে। তো প্রমাণিত সত্য হলো যে রেজওয়ানার হাজবেন্ড বিপুল সম্পত্তির নিজের পার্টনার এবং পাশাপাশি সেটা দখলদারিত্ব করতেছে বা সেটা চালাচ্ছে। আসলে রেজওয়ানাকে রেজওয়ানা কি আসলে আমাদের যেই ভাবনা বা চিন্তার যে রাজনীতি বা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই সেইখানের কেউ? নো, সে একটা এনজিওর প্রতিষ্ঠানের মালিক এবং সে পরিবেশ আন্দোলনের নামে, আমি পরিবেশ আন্দোলনের নামে বলতেছি এই কারণে যে এখানে কিন্তু ছল চাতুরি এই এনজিওগুলো করা হয় হলো বাটপারি করার জন্য, এবং এখানে এনজিও মানবাধিকার সংগঠনের মাধ্যমে আদতেই ভুক্তভোগীরা সহায়তা পায় কিনা এখানে একটা বড় প্রশ্ন রেখে যায়। রেজওয়ানার যে ঘটনাটা, এই যে গাজীপুরের যে ঘটনা ঘটেছে, গাজীপুর এমন একটা স্টেট জায়গা, সেই জায়গায় যে ডিসি হয়ে যেতে চায়, এসপি হয়ে যেতে চায়, প্রশাসক হয়ে যেতে চায়, কারণ এখানে বিশাল বন আছে, অনেক কিছু ইনকাম করা যায়। ঢাকার পরবর্তীতে হলো গাজীপুর এবং নারায়ণগঞ্জ। এখানে যে লুটপাট করা হয়েছে এই বিষয়টা আমি একেবারে ক্লিয়ার না, তবে আমি নিউজ হয়েছিল মনে হয়। তো সেইখানে যেগুলো হচ্ছে এটা দায় কোনোভাবে উপদেষ্টা এড়াইতে পারে না, কারণ এটা দায় পুরোটাই বর্তায়। এখন লক্ষণীয় হলো আসলে এর সাথে সে কতটুকু সম্পৃক্ত। আমরা বিগত দিনে বা পাঁচই আগস্টের পরবর্তীতে যেসব কার্যক্রম দেখছি, সিলেক্টিভ কিছু কাজ করেছে, কিন্তু সার্বিক কোনো কাজ হয়নি। এবং সব কিছুর উপরে ভিত্তি করে রেজওয়ানাকে আমরা দোষী মনে করছি এবং ব্যর্থ মনে করছি। শুধু রেজওয়ানাই না, এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদের বেশিরভাগই ব্যর্থ এবং ফেল, এবং আমাদের যে চাওয়া, সে চাওয়ার সাথে তাদের কাজের কোনো মিল আমরা পাইনি। সেই ক্ষেত্রে যেখানে তার মন্ত্রণালয়ের আন্ডারে যেখানে যে ধরনের দুষ্কৃতিকারীদের দ্বারা অন্যায় হবে এবং লুটপাট হবে, সেই লুটপাটের দায় কিন্তু রেজওয়ানার উপরেই যায় এবং রেজওয়ানা কিন্তু এখান থেকে এড়িয়ে যেতে পারেন না। হ্যাঁ, উনি অবশ্য এলিট ক্লাসের, বাংলাদেশে তো আসলে সবাই এলিট না, এখানে অনেক লুটপাট করে বদমাইশি করে একাত্তরের পরবর্তীতে অনেক ধনী হয়ে গেছে, অনেক ফকির ফকিরনিরা। সেখানে রেজওয়ানার মতন মানুষ পাহাড়ি মুরগি ছাড়া খায় না, এই বিষয়টাও কিন্তু মাঝে এসেছিল এবং নিজেই স্বীকার করতেছিল। আমরা বাঙালি যারা আছি, সাধারণ মানুষ আছি, তারা আসলে পাহাড়ি মুরগি জীবনও কোনোদিন খায়নি। তো রেজওয়ানা যেহেতু পাহাড়ি মুরগি খায়, রেজওয়ানা রেজওয়ানার হয়তোবা অন্যান্য অনেক কিছুই খাওয়ার মতন অভ্যাস থাকতে পারে এবং সেইখানে গাজীপুরের এই ঘটনাকে আমি সেই খাওয়ার বাইরে রাখতে চাই না, হতেও পারে।